আসসালামু আলাইকুম বন্ধুরা, Parvin village food আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন, আজকে নিয়েছি আমি এখানে এই যে গরুর ভুঁড়ি। এই গরুর ভুঁড়ি আমি রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। তো কেউ কোথাও যাবেন না, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সাদা তেল। গরুর ভুঁড়িতে থেকে প্রচুর পরিমাণে তেল উঠে, সেজন্য আমি কমই তেল দিলাম। আর দিয়ে দেবো এখানে গোটা জিরে আর গরম মশলা। হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা এই দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। একবার বেরেস্তার মতো ভাজা যাবে না, তার চেয়ে একটু হালকা ভাজতে হবে। এখানে আমি নিয়েছি আদা রসুন বাটা মিক্স করে বেটে রেখেছি, দিয়ে দেব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। হালকা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা ভেজে নিয়েছি। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি হাফ চামচের পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। আজকে আমি গুঁড়া মশলায় রান্নাটা করছি, শুকনো মরিচটা বেটে নিয়ে নিই। শুকনো মরিচের গুঁড়া 1.5 চামচ পরিমাণ দিলাম। আপনারা যতটুকু পরিমাণে মাংস নেবেন অতটুকুই মরিচ দেবেন। এখন খুব ভালো করে কষবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে মশলা থেকে। এ দেখুন, মশলাটা ভালো করে কষে নিয়েছি। এখন এখানে আমি বটগুলো দিয়ে দেব।
কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আমি লেবুর রস আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম, তারপর আবার গরম পানি দিয়ে ধুয়েছি, এজন্য কালারটা এরকম এসেছে। আপনারা যারা এই গরু ভুড়ি খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই লেবুর রস দিয়ে, লবণ দিয়ে, তারপর হলুদ দিয়ে মেখে রেখে দিবেন। তারপরে মোটামুটি 15-20 মিনিটের মতো রেখে তারপরে গরম পানি দিয়ে একদম ফুটন্ত পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। এ দেখুন, আমাদের বাড়ির পাশে একটা আপু এসেছে, আমার ননদ লাগে। ওনারও একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম শিলা কুকিং হাউস। তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। এ দেখুন, ভুঁড়ি থেকে মোটামুটি বেশ খানিকটা পানি উঠেছিল, সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর আস্ত রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এই যে নিয়েছি আমি গরম মশলা আর জিরা বাটা একসাথে গুলিয়ে রেখেছিলাম। আর একটু কষবো, মোটামুটি আর 5 মিনিটের মতো কষে তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। এই দেখুন, কষতে কষতে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে খাওয়া যাবে, কিন্তু আর একটু সেদ্ধ হলে ভালো লাগবে, সেজন্য অল্প পরিমাণ একটু পানি দিব আর সামান্য একটু পানি দিব। আর দিতে হবে না, এই পানিটুকু একদম শুকিয়ে নিলেই হয়ে যাবে রান্না। আপনারা যারা এই গরুর ভুঁড়িটা খাবেন, কেউ কিন্তু ঝোল ঝোল খাবেন না, একদম ভাজা ভাজা করে খাবেন।
এই দেখুন, ভুঁড়িটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই যে কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এসেছে কালার, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটা ঢেলে নিব একটা বাটিতে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা যারা গরুর ভুঁড়ি খেতে না পারেন, আমি যেভাবে রান্না করলাম, যেভাবে বললাম সেভাবে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করবেন। এরকম ভাজা ভাজা করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে Parvin village food চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বাসায় একবার হলো এরকমভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন রান্না হয়ে গেছে, চুলা থেকে নামানোর আগে পরি খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।